হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এটি নওগাঁ জেলার মান্দা থানায় একটি ঐতিহাসিক স্থানের ব্লগ। এই ব্লগটি নিঃসন্দেহে অনেক সুন্দর এবং আকর্ষণীয় হবে। এই ব্লগের শেষের দিকে আপনারা অনেক আকর্ষণ পাবেন এবং বিনোদনও আছে এই ব্লগের শেষের দিকে দোলনা বাড়িতে। বুঝতেই পেরেছেন যে ব্লগটি কোন জায়গার। তো আমি সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে চলে গেলাম নদী পার হয়ে, এসেই দেখি বৃষ্টি। এই জায়গাতে এসে বৃষ্টির কারণে আমাকে গাড়িটি রেখে দাঁড়াতে হলো কিছু সময়ের জন্য। এরপরে বৃষ্টি শেষ হয়ে যাবে কিছু সময় পরেই। তো যাই হোক, বৃষ্টি শেষের পথে আমি এরপরে আসলাম। জায়গাটির নাম হচ্ছে বিজয়পুর। তো এখান থেকে আমি একটু রাস্তার ভিউ নিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি হয়েছিল। এরপরে আমি চলে আসলাম একটু সামনেই কুসুম্বা মসজিদ, এখান থেকে 600 মিটার দূরে। তো এরপরে সামনে গিয়েই দেখি একটা ঐতিহাসিক স্থাপনার নিদর্শন হিসাবে তাদের লেখা একটি গেট করা আছে। এখানে লেখা আছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। তো এখান থেকে আমি সরাসরি রাস্তার দুই পাশের ভিউটা নিয়ে নিলাম। এই পাশ দিয়ে সরাসরি যে গাড়িগুলো যাচ্ছে এগুলো রাজশাহীর উদ্দেশ্যে যাইতে পারবে, আর সোজাসুজি নওগাঁ থেকে আসতে পারবে। এটা নওগাঁ রাজশাহী মহাসড়ক। তো এরপরে আমি কুসুম্বার রাস্তা ধরে চলে গেলাম সামনের দিকে। সামনে গিয়ে দেখি যে কুসুম্বার কাছাকাছি আমি চলে এসেছি। এই রাস্তা দিয়ে আমি মূলত কুসুম্বা ঢোকার জন্য এসেছি। এরপরে আপনি যে রাস্তাটি দেখতে পাবেন, এই রাস্তা দিয়ে কুসুম্বা যাইতে পারবো আমরা। এর পাশে যে রাস্তাটি আমি আপনাদেরকে একটু পরে ঘুরিয়ে দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আমরা চাইলে ঠাকুরমান্দা বিলে যেয়ে উঠতে পারবো, অর্থাৎ ঠাকুরমান্দা রাস্তা এটা। তো এরপরে আমি সরাসরি ভিতরে চলে যাওয়ার চেষ্টা করতেছিলাম। এরপরে অবশেষে দেখা যাচ্ছে যে কুসুম্বা মসজিদ। তো চলুন বেশি কথা না বলে আসল কথায় যাই। তো সামনে দেখি একটা দোকান, অনেক ইন্টারেস্টিং একটা দোকান। এখানে তো হাজারো মেয়ের ক্রাশ খাবার, এটা কি বলবো, মেয়েরা দেখলেই এর ক্রাশ হয়ে যায়। ছেলেরা যেমন মেয়েদের ক্রাশ হয়, মেয়েরা তেমন এই জিনিসের ক্রাশ হয়। তো দেখি মামা অনেকগুলো নিয়ে বসে আছে। দেখা তো ভাবলাম যে ব্লগটা মেয়েরাও তো দেখতে পারে, একটু আকর্ষণ ধরায় নি, জিভে পানি আসুক, এই জন্য ভিডিও করলাম। এখানে ড্রাগন ফল, পেয়ারা এগুলো পাওয়া যায়। এরপরে আমরা কুসুম্বা মসজিদের ঐতিহাসিক বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। এটি কুসুম্বা ইউনিয়নে এর অবস্থান। এটি 1858 সাল থেকে 59 সাল পর্যন্ত এর স্থাপন সময়। এই সময়ের মধ্যে এটি স্থাপিত হয়। এটি স্থাপন করেন আফগান শাসন আমলের দিকে গিয়াসউদ্দিন বাহাদুর এটি স্থাপন করে থাকেন এই মসজিদটি। এটি হচ্ছে 6 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে। এটা একটি 6 গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নওগাঁ জেলার জন্য একটি গর্বের বিষয়। এটি হচ্ছে যে আমাদের ব্যবহৃত 5 টাকার নোটে এর ছবি, প্রতিচ্ছবি আছে, যেটা আমরা দেখে থাকি যে নোটটি 5 টাকার নোটের উপর যে ছবিটি থাকে, এই কুসুম্বা মসজিদেরই সেই ছবিটি। এটি নওগাঁ শহর থেকে 35 কিলোমিটার দূরে এর অবস্থান, মান্দা থানা থেকে মাত্র 4 কিলোমিটার দূরে।
এই কুসুম্বা মসজিদটির অবস্থান। এই কুসুম্বা মসজিদের দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পর্কে আমাদের জানা দরকার। এটির দৈর্ঘ্য হচ্ছে 58 ফুট, অর্থাৎ আপনার 18 মিটার, এবং প্রস্থ হচ্ছে আপনার 42 ফুট, অর্থাৎ 13 মিটার এটির দৈর্ঘ্য প্রস্থ।
এরপরে ক্যামেরাটা ঘুরিয়ে সামনের দিকে যেতেই দেখি কিছু পরেই আমার একটি ফলোয়ার আমার সামনে আসলো এবং আমার সাথে হ্যান্ডশেক করে কিছু সময় কথা বলল। বলতেছে ভাই ভিডিও আপনার অনেক ভালো লাগে, তো তাকে আমি ধন্যবাদ জানিয়ে আবারও ভিডিওতে ফিরে গেলাম।
এটি একটি আকর্ষণীয় স্থান যেটা নিঃসন্দেহে। তো সর্বপ্রথম আমরা চলে আসলাম এই গেট দিয়ে আমরা ঢুকে একটু কিছু ক্লিপ নিয়ে নিলাম মসজিদটির। মসজিদটি আসলে 6 গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি অনেক সুন্দর একটি আকর্ষণীয় মসজিদ বলতে পারেন। এটি নওগাঁ জেলার একটি বিশেষ ঐতিহাসিক স্থান, কারণ এরকম আকর্ষণীয় স্থান আর কোথাও নেই। এখানে একটা বিশাল দিঘি আছে যেটি প্রায় 200 বিঘার উপরে এই দিঘিটি। তো এরপরে চলুন আমরা আরও কিছু বিষয় জানার চেষ্টা করি। চারপাশে মসজিদের চারপাশে পরে এইভাবে নতুন করে সরকারি তত্ত্বাবধানে এত সুন্দর করে ঘাট করে দেওয়া হয়েছে এই দিঘিতে, এবং মসজিদের ভিতরে অনেক সুন্দর পরিবেশ এখানে। তো মসজিদের ভিতরে আমি গিয়েছিলাম, কিন্তু সেভাবে ফটোশ্যুট করা হয় নাই। এরপরে চলুন আমরা এই পাথরগুলো দেখি। এই পাথরগুলো অনেক আগের, সুলতানি আমলের এই পাথরগুলো নিদর্শন দেখেই বোঝা যাচ্ছে যে কতটা নিখুঁতভাবে এখানে ফুলগুলো তৈরি করা হয়েছে পাথরের উপর। আর এক একটা পাথর কত সুন্দর। এটি মনে করেন যে কত আগের স্থাপনা, তারপরেও অক্ষত রয়েছে। এটি অনেক সুন্দর একটি নিদর্শন, আপনারা পাথর দেখলেই বুঝতে পারবেন। এত আকর্ষণীয় পাথর মূলত কোথাও পাওয়া যায় না, এখানেই প্রথম। তো এর পাশে আরও একটি বিষয় আছে, এখানে একটা বিশাল গাছ আছে। এই গাছটির নাম কি আমি জানি না যদিও। এরপরে এখানে একটি কবর আছে, এটা বলা হয় যে সেই সময়কার বাদশার সন্তানের নাকি কবর এটা, আমার আর ঠিক অতটাও আমি এই বিষয়ে জানি না। তো একটু পরেই আমি চলে গেলাম, একটু চারপাশে ঘুরতেই দেখি এক কাকাই সে পাকিস্তান আমলের এক
গুলিটি নিয়ে কাকা বসে আছে, কিছু টাকা দিলেই কাকা এখানে শ্যুট করার মতো খেলার সুযোগ করে দিচ্ছে। তো একটু পরেই দেখি পাশের ছবিটি অনেক সুন্দর, একটু ছবি নিয়ে নিলাম পাশের।
দোকানের দিকে আসলাম। এখানে দেখি অনেক সুন্দর কিছু জিনিস যেগুলা ছোটোবেলায় আমরা খাইতাম, যেগুলাকে হাতি ঘোড়া বলে, ও কদমাও আছে সঙ্গে আরও অন্যান্য জিনিস। মামাই ডিপ্রেশনে পড়ে গেছে, বেচা বিক্রি নাই, লোকজন নাই। তো অবশেষে এখান থেকে একটু যাওয়ার পরে ভাবলাম যে না, আমি একটু কসমেটিকের দোকানের দিকে যাই। ভুল করেও গার্লফ্রেন্ড নিয়ে এই জায়গায় যাবেন না ভাই, গেলেই মরবেন। যদি গিফট দেওয়ার কথা বলে নিয়ে যান তাহলে এই দোকানে গেলেই আপনি ফাইসে গেছেন। এইখানে দেখেন কোনো চুড়ি পছন্দ না হওয়ার কোনো অপশান নাই। আর বউ নিয়ে গেলে তো আরও আগে ভাগে মরছেন ভাই। এখানে কি নেবেন, সব কিছু আছে, গলার হার থেকে শুরু করে সব কিছু এই দোকানে পাবেন।
তো পাশেই যেয়ে দেখি ছোটো বাচ্চা নিয়ে গেলে তো আরও বিপদ, শুধু খেলনা আর খেলনা, না নিয়ে তো আসবে না, পকেট ফাঁকা হয়ে যাবে। এখানে গেলেই নিঃসন্দেহে পকেটটা আপনার ফাঁকা হয়ে যাবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস এখানে পাওয়া যায়, মহিলাদের থেকে শুরু করে বাসা বাড়ির যত নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে গেলেই আপনারা পেয়ে যাবেন। সামনে দেখি যে এখানে যারা মানত করতে আসে, যেখানে রান্নাবাড়ি হয়, সেই পরিবেশটাকে অনেক সুন্দর করা হয়েছে সরকারি তত্ত্বাবধানে। এত সুন্দর একটা পরিবেশ করেছে। এখানে কিছু গাছ এবং চারিপাশটা অনেক সুন্দর টিন দিয়ে ছাউনি করে দিয়েছে রান্নাবাড়ির জন্য, অনেক সুন্দর একটি পরিবেশ করে দিয়েছে এখানে। তো কিছু সময় এখানে আমি ঘুরে ঘুরে একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু অনেক মানুষই আসছে এখানে, রান্নাবাড়ি হচ্ছে, তো তারা পাশে দাঁড়িয়ে আছে, যাদের সঙ্গে যারা এসেছে তারা পাশে দাঁড়িয়ে আছে। তো সেখানে আমি কিছুক্ষণ থেকে চারপাশের একটু ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এরপরে আসল আকর্ষণের দিকে আমরা যাব। তো সামনে গিয়েই দেখি যে একটু অন্যরকম আকর্ষণ পাবেন। তো এই পাশ দিয়ে চলে আসতেছিলাম, সামনে যাইতে না যাইতে দেখি আরও কিছু কসমেটিকের দোকান নিচে নামতেই। এই কসমেটিকের দোকানে যাও দেখি মহাবিপদ, এখানে নিয়ে আসলে পায়েল থেকে শুরু করে সব কিছু আছে, গলার লকেট পর্যন্ত, কসমেটিক থেকে শুরু করে সব কিছু। এখানে পাখাও পাওয়া যায়, হাত পাখা। এই মামার দোকানে আসলেই বুঝতে পারবেন যে দোকান কারে বলে। এই মামার দোকানে শুধু কসমেটিক আর কসমেটিক, আসছেন মানেই মরছেন ভাই, ফুল থেকে শুরু করে অনেক কিছু। আর এই মামার চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মামার দোকানে আমার সবচেয়ে আকর্ষণীয় বিষয় লাগছে হারগুলো, গলার হারগুলো, এগুলো দেখলেই যে কেউ নিতেই চাইবে। তো ফুচকার দোকানে আসতে না আসতেই ছোটো ভাই বলে আমারে ভাইরাল করতেই হবে মামা, আমি ভাইরাল হতে চাই, কি করব? মামার দিকে দেখে বললাম আচ্ছা ঠিক আছে ভাইরাল করে দিবনি, সমস্যা নাই। এই পাশে যাইতে না যাইতে এই আপু আর ভাইয়াটি যাচ্ছে, বলতেছে ক্যামেরার দিকে আর একটু ভালো করে আসলে ভালো হয়, আমরাও ভাইরাল হতে চাই, কেমনটা লাগে কন? আপুরাও বলে ভাইরাল হতে চাই। সামনে যায় দেখি দোলনা বাড়িতে চলে আসলাম। অবশেষে দোলনা বাড়িতে আসার পরে আমি বুঝতে পারলাম অনেক সুন্দর একটা পরিবেশ করছে এখানে। তো দোলনা বাড়ির পরে পাশে দুইটি জিনিস করা আছে, দুইটি আকর্ষণীয় স্থান বানিয়েছে। আগে দোলনা বাড়ি ছিল, পরে এটা নতুন করে করছে। তো অবশেষে আমি দোলনা বাড়িতে চলেই গেলাম। দোলনা বাড়ির পরিবেশটাকে আপনাকে একটু দেখাচ্ছি, কত সুন্দর একটা পরিবেশ। এখানে চেয়ার টেবিল এবং ছাতা দেওয়া আছে, পাশে দোলনাও টাঙানো আছে। তো চলে গেলাম দোলনা বাড়ি। যাওয়ার পরে ভাবলাম যে দেখি একটা দোকানের ভিতরে যাই, যাই কিছু নেই। তো দোকানে যাই দেখি মামার দোকান এত সুন্দর করে সাজানো ঠান্ডা দিয়ে, তো মাথা নষ্ট। এখান থেকে একটা ঠান্ডা নিয়ে নিলাম, মামারেও নায়কের মতো লাগতেছে। এরপরে মামার দোকানের সাইডে দেখি এত পরিমাণ ফুচকা রে ভাই, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যায় তাদের বেস্ট খাবার এবং মেয়েদের জন্য সবচেয়ে ফেভারিট খাবার। তো সেখান থেকে চলে গেলাম। যাওয়ার পরে দেখলাম টেবিলগুলো অনেক ভালো তো সাজানো আছে। তো দোলনা বাড়ির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই দোলনাটা। এই দোলনাটা শুধুমাত্র ছবি তোলার জন্য তৈরি করেছে দর্শনার্থীর জন্য। সেই দোলনাতে চলে গেলাম, যাওয়ার পরে কিছু ছবি নিতেছিলাম। হঠাৎই দেখি এক ভাই আমার ক্যামেরা ধরা দেখেই চলে আসবে আমার ক্যামেরার সামনে। ভাইটারও নাকি ভাইরাল হওয়ার অনেক শখ। তো আমি দোলনা বাড়ির ছবি মোটামুটি তুলতেছিলাম। একটু পরেই ভাইটি আমারে বলতেছে, ভাই আমারও একটু ক্যামেরার মধ্যে নেন। তো অবশেষে ভাইটারও নিয়ে নিলাম। নায়কের মতো চেহারা কি আর বলবো, ভাইটা আসলেই অসম্ভব সুন্দর দেখতে, ভাইটার হাসিও সেই ছিল। তো ভাইয়ের ছবি নেওয়ার পরে ভাইয়ের সঙ্গে আসছেন সেই অদ্ভুত এক মানুষ। সচরাচর এইরকম পাঞ্জাবি আর এরকম গেটার
নায়ক সালমান খান ছাড়া কেউ নেয় না। তো ভাইয়ের চেহারা মাশাআল্লাহ ভালো। এর পাশেই দেখি সৌদি আরব থেকে আসা আর এক ভাই, বাংলাদেশে থাকে কিন্তু সৌদি আরব থেকে কিছু আগে জেট বিমানে আসছে, সৌদি আরবি গেটআপে। ইয়া হাবিবি বলে আমার সাথে কথা বলা শুরু করলো। পাশেই দেখি বড় ভাইদের অনেকগুলো ফ্রেন্ড সার্কেল। তো এই ভাইও আমারে বলতেছে, ভাই আমারেও ভাইরাল করে দিন। এরপরে ভাই বলতেছে, ভাই আপনি একটু দোলনায় বসেন, আমি কিছু ছবি তুলে দিই। তো আমি অবশেষে ভাইয়ের সাথে কথা বলতে বলতে একটু দোলনায় দোল খেয়ে নিলাম। এর পাশে দেখি এক মহামানবের আবির্ভাব। এই মহামানব যে ছোটোবেলায় চলে গেছে দেখলেই তারে বোঝা যায়। এরপরে দেখি যে আরও দুইটা ভাই ইয়ো ইয়ো হানি সিং বলে ভাইরাল হওয়ার জন্য ডায়লগ দিয়ে দিল। এই ভাইও বলতেছে, ভাই আমিও ভাইরাল হতে চাই, আমি কিন্তু ভাইরাল পারসন। বললাম আচ্ছা ঠিক আছে ভাই, ক্যামেরার মধ্যে যখন পড়ছেন ভাইরাল অবশ্যই হবেন।
এখন আপনাদের উচিত এই ভাইগুলোকে ভাইরাল করা এবং আমার পেজকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা।